এইটা বাজারে সাদা পোখরাজ বলে বিক্রি হয়, যখনই আপনি এই ক্রোমিয়াম বেশি দেখছেন তখনই কিন্তু এটা সাদা পোখরাজ হলো না।
হুম হুম
এটা পিতম্বরী নীলা আছে একটা, স্কোয়ার পিস, সব ন্যাচারাল শ্রীলঙ্কা, ওল্ড শ্রীলঙ্কার নীলা পোখরাজ, শ্রীলঙ্কান ক্যাটসাই, গোল্ডেন গ্রিন, এগুলো ন্যাচারাল শ্রীলঙ্কা, এগুলো সব ওল্ড বার্মা।
আচ্ছা, পিতাম্বরীর আছে না? আচ্ছা, ওয়াও, আইটা দেখুন কি সুন্দর, ন্যাচারাল আছে।
জাপানি পোলার এটাই বৈশিষ্ট্য, এই যে সাদা ন্যাচারাল কলম্বিয়ান পান্না, এগুলো ব্রাজিল পান্না আছে, এগুলো সব অরিজিনাল বার্মা। অপেলের কোয়ালিটি দেখো, ফায়ার দেখো, সব হোলসেল রেট 2000 টাকা রতির এই কোয়ালিটি, সব রকম সাইজ হবে, 5 7 সব রকম।
বাহ রে দেখুন, পুরো ফায়ার দেখুন। বাহ, 500 থেকে শুরু আছে।
ন্যাচারাল শ্রীলঙ্কা পিতম্বরী নীলা কোয়ালিটি দেখেন, পিতম্বরী।
বাহ,
হ্যাঁ দাদা,
जैसा बोला वैसा किया और इतना अच्छा मेरे को डायमंड कट दिया है। मैं बहुत खुश हूँ।
এক বছরের মধ্যে রত্নের যদি কাজ না হয় আমি সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দিই।
আচ্ছা,
রত্নে দাগ গ্যারান্টি ন্যাচারাল মালে।
হুম
কমেন্ট বক্সে আপনাদের নাম ও গোত্র, মহিলাদের বাঁ হাতের তালুর ছবি ও পুরুষদের ডান হাতের তালুর ছবি আপনারা পাঠান। আমি কমেন্ট বক্সে আপনাদের মেন রত্ন কি সেটা আমি আপনাদের ফ্রি অফ কস্টে জানিয়ে দেবো। নমস্কার, আমি রানাঘাটের মা যশোরেশ্বরী জুয়েলারির পক্ষ থেকে সরজিৎ বিশ্বাস ওরফে মনা স্টোর।
হুম হুম ফার্স্ট টাইম ভিডিও নিয়ে আসলাম আমরা এখানে।
আজকে আপনাদের নীলা পোখরাজের জায়গায় আমরা
হুম প্রচুর কালেকশন, প্রচুর স্টক দেখতে পাচ্ছি তো একদম এখানে রয়েছে।
এই সব রকম দামের আছে আমাদের এখানে।
আচ্ছা
2000 টাকা থেকে রতি থেকে শুরু আছে এগুলো।
আচ্ছা,
এগুলো 2000 টাকা রতি দেখুন।
হুম হুম 2000 টাকার রতি থেকে সব দাম লেখাই আছে এখানে, যেমন 3000, 4500, 5200, 6000, 7500, বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে।
হ্যাঁ, 2000 টাকা সব দাম লেখা আছে। যেমন এইগুলো শ্রীলঙ্কা, সব ন্যাচারাল শ্রীলঙ্কা, ওল্ড শ্রীলঙ্কার নীলা পোখরাজ।
আচ্ছা, অরুণ শ্রীলঙ্কার রয়েছে এগুলো দেখুন কত কালেকশন।
এইগুলো এগুলো 8000, 7500। এই দেখুন, এগুলো 7500 রেঞ্জের, সুপার কোয়ালিটি।
আচ্ছা, সুপার কোয়ালিটি,
এইসব বাজারে প্রচুর দামে বিক্রি হয়, 7 ক্যারেট 8 ক্যারেট।
বাহ। হুম দেখুন স্কোয়ার পিসের মধ্যে,
এই দেখুন স্কোয়ার পিস, পিতম্বরী আছে,
বাহ,
বড় বড় সাইজ সব। এগুলো 7500 টাকা করে রতি।
7500 টাকা রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার দেখুন জাস্ট, গ্লেসার দেখুন জাস্ট,
এটা একটা পিতম্বরী আছে 7500, 50-50, পিছনে নীল উপরে হলুদ।
আর 7500 টাকা রতির মধ্যে। আচ্ছা,
এটা একটা আছে।
বাহ,
এখানে সব প্রিমিয়াম আছে। এটা একটা দেখুন, এটা একটা আছে, সব 16,500 টাকা রতি পড়বে এইগুলো।
সব প্রিমিয়াম কালেকশন এগুলো, সব রকম শেপের রয়েছে না, স্কোয়ার, ওভাল, সমস্ত রকম। 16,500 রতির মধ্যে এগুলো আংটির শেপে সব চলে আসবে একদম।
এগুলো 20,000 টাকা রতি পড়বে,
20,000
সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি রয়েছে একদম।
তা এরকম দামের আছে 20, 25।
এখানেও দেখুন, এইটা দেখান তো কি সুন্দর দেখুন এটা লাগছে।
এটা পিতম্বরী নীলা আছে একটা, টপ কোয়ালিটি, ন্যাচারাল ওল্ড পিতম্বরী নীলা।
আচ্ছা, পিতাম্বরীর আছে না, ব্লুইস একটা ব্যাপার রয়েছে কিন্তু আমার। 100% অরিজিনাল ওল্ড।
হ্যাঁ, 10 ক্যারেট সাইজ আছে, 22,000 টাকা করে রতি পড়বে।
বাহ, 22,000 রতির মধ্যে পাচ্ছে।
এই দামে কেউ দিতে পারবে না। সব প্রিমিয়াম প্রিমিয়াম বলবে, যে প্রিমিয়ামের ক্যাটাগরি, এগুলো ফার্স্ট কোয়ালিটি বলে এগুলোকে।
হুম আচ্ছা, হুম
অসাধারণ পিস। এটা একটা আছে,
ওয়াও, দেখুন কালেকশন জাস্ট দেখুন, একটা টপ কোয়ালিটির মধ্যে জাস্ট অসাধারণ অসাধারণ।
এটা টপ কোয়ালিটি, ন্যাচারাল কালার, অসাধারণ পিস। এইসব পিস আপনি এটা 22,000 টাকার অতি পড়ে যাবে, ন্যাচারাল কালার, পাইকারি হোলসেল প্রাইস এইসব।
22,000 রতির মধ্যে পড়ছে। আচ্ছা, এটা দেখুন, এটা স্কোয়ারের মধ্যে আরেকটা রয়েছে,
এগুলো 22,000-এর মধ্যে পড়ে যাবে।
এগুলো 22,000-এর মধ্যে পড়বে।
অসাধারণ। এইগুলো দেখুন, এইগুলো 13,500 টাকার কোয়ালিটি দেখুন, ন্যাচারাল।
আচ্ছা, এর মধ্যেও রয়েছে মাত্র 13,500 টাকার মধ্যে। রতির দাম বলছেন এগুলো।
হ্যাঁ, সব ন্যাচারাল কালার।
আচ্ছা, এটা ওভাল শেপে আছে দেখতে পাচ্ছি না, ওভাল শেপেরটা কি সুন্দর দেখুন,
5 5 5.5, 5 5.5 এরকম।
সব রকম কিন্তু সাইজের মধ্যে রয়েছে।
এগুলো আছে 16,500 রেঞ্জের,
16,500-এর মধ্যে।
এটা আছে 13,500 রেঞ্জের, এইটা আছে 13,500 রেঞ্জের, এটাও আছে 13,500, ন্যাচারাল কালার।
আচ্ছা, সব ন্যাচারাল কালারের মধ্যে পাচ্ছেন।
এর মধ্যে ইনক্লুশন, হ্যাঁ এগুলো হচ্ছে হালকা ইনক্লুশন, দেখ ফাটা না, রত্নের দাগ গ্যারান্টি, ফ্রেশ হলে ফেরত, রত্নে দাগ গ্যারান্টি ন্যাচারাল মালে।
আচ্ছা আচ্ছা, হুম,
এবার যত দাম বাড়বে রত্নের সেই কোয়ালিটিটা,
দাগটা কম হবে আর কি।
দাগটা তত কম হবে, তো এর উপরে রত্নের দাম হয়।
হুম হুম,
তো এইগুলো আছে 13,500 রেঞ্জে,
আচ্ছা, 13,500 রেঞ্জের মধ্যে,
ন্যাচারাল কালার। এগুলো আপনাদের আমাদের কাছে 13,500 টাকা রতিতে পারবেন, সুপার কোয়ালিটি।
13,500-র মধ্যে পেয়ে যাবেন।
এটা সব বাজারে 25,000 30,000 এরকম বিক্রি করে সব।
আচ্ছা, 13,500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ, এইসব কোনো কথা হবে না।
দেখুন 13,500-র মধ্যে সব অরিজিনাল সার্টিফাইড শুদ্ধ সার্টিফিকেট করে দেবেন তো আপনারা?
5.5 রতি, 5 রতি। হ্যাঁ, সার্টিফিকেট আমাদের রানাঘাটে আর যেখানে সার্টিফিকেট, যেখানে খুশি সার্টিফিকেট বলবেন পেয়ে যাবেন।
বাহ, সার্টিফিকেটও হয়ে যাবে কিন্তু।
আমাদের ডুপ্লিকেটের কোনো কাজ নেই, সার্টিফিকেট পাবেন না কেন?
বাহ,
আমাদের রানাঘাটে আছে, অরিজিন টেস্ট হয় রানাঘাটে, কলকাতায় বলবেন কলকাতা থেকে করে এনে দেবো।
আচ্ছা,
আমাদের সার্টিফিকেট করি না কেন, আমাদের হোলসেল বিজনেস।
সার্টিফিকেট শুদ্ধ আপনারা পেয়ে যাচ্ছেন। হুম
আমি যদি কোনো সার্টিফিকেট করে রাখি, অ্যাস্ট্রোলজার হোক যারা হোক, আমাদের কাছে মালটাল নেয় পাইকারি, সেই সার্টিফিকেটের দামটা দেবে না, আমাদের লস হয়।
হুম, আচ্ছা,
এবার যখন কাস্টমাররা নেয়, তারা যদি বলে আমরা তখন করে দিই।
তখন আপনারা করে দেন
এগুলো 2000 টাকার রতি থেকে শুরু আছে।
2 রতির মধ্যে।
হ্যাঁ, এই দেখুন 2000 টাকার রতির এই কোয়ালিটি, সব রকম সাইজ হবে, 5 7 সব রকম, সব সব 8, হ্যাঁ 2000 টাকার রতি, 4 5 6 7 8, এখানে 3000 টাকা আছে।
বাহ, 5 রতি থেকে শুরু আছে, নীরা পোকরা সমস্ত পেয়ে যাচ্ছে কিন্তু 2-8 রতির মধ্যে। বাহ, 3000, ভ্যারাইটি প্রচুর আছে।
দারুণ কোয়ালিটি, সব 3000 টাকা এসব রেঞ্জে পাবেন।
এই দামের ডিফারেন্স হচ্ছে কোয়ালিটিও ভালো হবে আস্তে আস্তে, রাইট? হুম,
আমার কাছে যে দাম পাবেন অসম্ভব। আর এইসব কোয়ালিটিতে সব হোলসেল রেট, সামান্য ইনক্লুশনের দাগ থাকবে, রত্নের দাগ গ্যারান্টি, ফ্রেশ হলে ফেরত।
হোলসেল রেট এগুলো? আচ্ছা, হুম
যখন নিয়ে কাউকে দেখাতে হয় স্টোন, তখন বলতে মানুষ বলে স্টোনটা দেখো তো কেমন, হ্যাঁ ওইটা বলতে হয় না, বলতে হয় আমি যে এই যে 5000 টাকা এই স্টোনটা কিনেছি, এই স্টোনটা কি সঠিক কিনেছি, বাজার মূল্য কি সঠিক আছে, কিংবা বাজার মূল্য কি ঠিক আছে।
হুম হুম হুম, অরিজিনাল কিনা, হুম, বা দাম ঠিক আছে কিনা।
তখন লোকে বলে না এই মালে দাগ আছে, ন্যাচারাল মালে দাগ গ্যারান্টি, ফ্রেশ হলে ফেরত।
হুম, আচ্ছা,
মানে কি ওই দামে যদি আপনি দিতে পারেন ধরেন এটা 5000, 5000 টাকা দামের মধ্যে যদি ক্লিয়ার দিতে পারেন আমাকে, ওই মাল এনে দেখাবেন, আমার মাল আমাকে ফেরত দিয়ে দেবেন, টাকা ফেরত দিয়ে দেবেন।
হুম, সেই অপশনও রয়েছে। বাহ, যদি কাজ না হয়, রত্নপরি কাজ না হয় সেক্ষেত্রে কি হবে?
এই ন্যাচারাল মালে দাগ গ্যারান্টি থাকবে। হ্যাঁ সেটা আছে, সেটা আমার দোকানে যে দাদা বসে, আমার আগে ভিডিওতে বলা ছিল, তা আমার এখানে যে দাদা বসে আমার গুরু, আমার এখানে সিলেকশান আর প্রেডিকশান এক বছরের মধ্যে রত্নের যদি কাজ না হয় আমি সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দিই।
হুম হুম হুম, আচ্ছা, লেখা রয়েছে এটা একদম লিখিত গ্যারেন্টি।
আমার কাছে এসছে অনেকে, পেয়েছেও এই কার্ড,
এক বছরের মধ্যে গ্রহরত্ন কাজ না করলে আমাদের ফেরত দিন, আর গ্যারেন্টি সহকারে রত্নের সম্পূর্ণ মূল্য ফেরত দিন।
ওই দাদা আসে।
100% অ্যামাউন্ট ফেরত দেওয়া হয়, বা নাম ডেট সমস্ত কিছু লিখেই একদম করে দেওয়া হয়, গ্যারেন্টি একদম গ্যারেন্টি কার্ড।
হ্যাঁ আমার দাদা আসে বৃহস্পতিবার রোববারে বসে, এটা ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয়।
হুম হুম,
এটা মা মনসা মা কালী এরকম একটা ব্যাপারে দেখে যারা এসছে তারা জেনেছে বুঝেছে।
আচ্ছা আচ্ছা, মানে ভাগ্য বিচারও করতে পারবে এখানে।
এবার যাদের রত্ন লাগে তাদেরকে পড়ায়, যাদের রত্ন লাগে না তাদেরকে পড়ায় না।
চার্জেস কি আছে তার?
500 রুপিস, 500 টাকা নেয় দাদা।
500 টাকা করে। আচ্ছা আচ্ছা, হুম,
তো এইবার আরও দামের আছে, এটা যেমন 6000 টাকা রেঞ্জের আছে। আস্তে আস্তে কোয়ালিটি ক্লিয়ারিটি হাই হয়ে যাচ্ছে।
6000-এর মধ্যে। বাহ, কি ফাইন কোয়ালিটি দেখুন, 6000 টাকার মধ্যে, 6000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এগুলো আছে 7500 রেঞ্জের।
7500-এর মধ্যে, 7500-এর মধ্যে।
যত কোয়ালিটি হাই হবে তত দাগ কম হবে, তত ফ্রেশনেস বেশি আসবে।
হুম,
এই দেখেন এখানে ফ্রেশনেস বেশি আসা শুরু হয়ে গেল।
বাহ,
হ্যাঁ, 8500 রেঞ্জে।
হুম, 8500 টাকার মধ্যে,
এই দেখুন,
সুন্দর কোয়ালিটির মধ্যে একদম,
এটা 5 6 7 8 যা বলবেন সাইজ সব আছে,
যেমন চাইবেন সেরকম পেয়ে যাবেন। সমস্ত শেপের মধ্যে রয়েছে, স্কোয়ার, ওভাল, সমস্ত রাউন্ড, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
সব সব।
আর কালারের বিভিন্ন ডিফারেন্স রয়েছে এর মধ্যে, লাইট, ডিপ।
এখানে ইন্দ্রনীলা অপরাজিতা সব রকম আছে।
আচ্ছা,
এখানে একটা আছে, এগুলো সাইজ ছোট।
হুম, আচ্ছা, এগুলো কি দাম আছে?
এখানে এগুলো 10,000 রেঞ্জের আছে, ভ্যারাইটিস।
10,000 টাকার রতির মধ্যে।
পিতম্বরী আছে, এগুলো
আচ্ছা, 10,000 টাকার রতির মধ্যে পেয়ে যাচ্ছে।
কোয়ালিটি দেখুন পিতাম্বরী।
বাহ,
এগুলো দেখুন ন্যাচারাল শ্রীলঙ্কার নীলা, অপরাজিতা, ইন্দ্রনীলা।
আচ্ছা,
এইগুলো 12,500 টাকা রতি পড়বে পার রতি।
12,500 থেকে শুরু আছে।
অসাধারণ পিস, এসব বাজারে প্রচুর দামে বিক্রি হয়।
হুম, বাহ, আচ্ছা, ক্লিনের মধ্যে ট্রান্সপারেন্ট কিন্তু একদম।
ক্লিন পিস। দেখুন ক্লিন ইন্দ্রনীলা।
আচ্ছা, অপরাজিতা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন না, ডিপ কালারে।
এ দামের আরও আছে, আপনাকে দেখাচ্ছি আমি এই কটা।
হুম, স্টক প্রচুর রয়েছে কিন্তু।
অসাধারণ পিস এইসব, 12,500 টাকা পার রতি পড়বে।
এই দামটা কি পড়বে? 12,500-এর মধ্যে।
এগুলো দেখুন ন্যাচারাল শ্রীলঙ্কা পিতম্বরী নীলা।
আচ্ছা, পীতাম্বরী নীলা আছে।
এটা একটা দেখুন সুপার পিস, 10 ক্যারেট।
হুম, 10 ক্যারেটের মধ্যে স্কোয়ার শেপের মধ্যে থাকছে।
22,500 রেঞ্জের, অসাধারণ ন্যাচারাল।
হুম, ন্যাচারাল থাকছে পুরো।
এগুলো দেখুন 25।
বা এগুলো ডবল ডুয়াল শেডের মধ্যে থাকছে এগুলো
এগুলো ন্যাচারাল, ন্যাচারাল কালার 50-50।
ন্যাচারালের মধ্যে। হ্যাঁ, দেখুন ডায়মন্ড কাটের মধ্যে
ডায়মন্ড কাট দেখুন, 25,000 টাকা রতি পড়বে এইগুলো, অসাধারণ।
25,000 মতো।
এইসব বাজারে 35-40 হাজার টাকা বিক্রি হয়।
বাহ, ক্লিন পিস থাকছে।
ক্লিন পিস, সব ন্যাচারাল, অসাধারণ পিস।
হুম
হোয়াইট পোকরা যেইভাবে কিনতে হয়, এটা দেখুন হোয়াইট আছে, এটা দেখুন হোয়াইট আছে।
হুম হুম
হ্যাঁ, তো এই যখনই আমি ইউভি লাইট মারবো এখানে ক্রোমিয়ামটা দেখা যাবে।
হুম হুম আচ্ছা, এই যে কালারটা চেঞ্জ হচ্ছে, অরেঞ্জ টাইপের, হালকা পিঙ্ক টাইপের কালার হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ক্রোমিয়াম দেখা গেলে এটা কিন্তু পুরো সাদা পোখরাজ হলো না।
আচ্ছা
এইটার মধ্যে দেখেন হালকা ক্রোমিয়াম আছে। হ্যাঁ, এইটা কিন্তু, হ্যাঁ, এই যে হোয়াইটনেস বেশি, এইভাবেই সাদা পোখরাজ কিন্তু দেখে কিনতে হয়।
আচ্ছা, এটা হোয়াইটনেসটা বেশি। হুম,
এইগুলো,
মানে যেটা হোয়াইটনেস বেশি ওটাই অরিজিনাল একদম হোয়াইট পোখরাজ রয়েছে।
হ্যাঁ, তো এইটা বাজারে সাদা পোখরাজ বলে বিক্রি হয়।
হুম
যখনই আপনি এই ক্রোমিয়াম বেশি দেখছেন তখনই কিন্তু এটা সাদা পোখরাজ হলো না।
হুম আচ্ছা,
সাদা পোখরাজ এরকম হবে, সামান্য ক্রোমিয়াম দেখা যাবে।
এবার লালচে ভাবটা তো কম হবে, তত একটা ক্রোমিয়াম ভাবটা কম থাকছে ওটা।
হ্যাঁ, এইগুলো বাজারে সাদা পোখরাজ বলে অনেকে বিক্রি করে, কিন্তু সাদা পোখরাজ নয়।
হুম
আপনি কোথা থেকে এসছেন?
আমি কলকাতা উল্টাডাঙ্গা দিয়ে এসেছি।
এসছেন আমার সঙ্গে দুপুরে ভিডিও কলে কথা হয়েছিল।
আমি 2টার সময় ভিডিও কল করেছি এনার সঙ্গে, এত ভালো কথা হলো। 3টার সময় আমি বাড়ি বেরিয়েছি, 2 ঘন্টা লাগলো, এখানে এসে গেছি और 2.5 घंटा के अंदर मेरा परचेज ख़त्म हो गया।
ये पोखराज ने दिया दादा,
दादा को जैसा बोला वैसा किया और इतना अच्छा मेरे को डायमंड कट दिया है। मैं बहुत खुश हूँ और दादा का व्यवहार बहुत अच्छा है।
ये क्या भाव में दिया?
बता दे पूरा।
हाँ, कोई बात नहीं, 12,500 ये भाव में हमने दिया।
12,500
दादा खुश है आप?
Diamond cut. हाँ, मैं बहुत खुश है।
এবার আপনাদের সামনে কিছু প্রিমিয়াম কলম্বিয়ান পান্না, জাপানি কোরাল, সিলোনি ক্যাটসাই।
হুম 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 অনেক আইটেম রয়েছে, সেগুলো দেখবো। ফার্স্টে কি দেখছি আমরা?
হ্যাঁ, এই দেখুন, এটা শ্রীলঙ্কান ক্যাটসাই, গোল্ডেন গ্রিন,
ক্যাশ সাই। ওয়াও, আইটা দেখুন কি সুন্দর। আচ্ছা, ক্রিস্টাল ক্লিয়ার পুরো একদম, আই পুরো একদম দেখা যাচ্ছে কিন্তু এখানে দেখুন।
রেয়ার এইগুলো।
হুম হুম
এগুলো প্রিমিয়ামের মধ্যে পড়ে।
ডিফারেন্ট শেপের মধ্যে রয়েছে এখানে দেখুন, প্রতিটার কিন্তু আই স্পষ্ট। এগুলো আই উঠে যাবে না তো?
না না, এগুলো ন্যাচারাল শ্রীলঙ্কা,
ন্যাচারাল আছে, শ্রীলঙ্কার সিলোনিস যেটাকে বলে।
পেছন থেকে বোঝা যায় শ্রীলঙ্কা।
আচ্ছা, কাটিং দেখুন।
এর উপরে ট্রেবিল যত ফ্রেশ হবে তত দাম বেশি হয়।
হুম,
এই দেখুন, এটা একটা গ্রিন।
প্রতিটার কিন্তু আই দেখুন, প্রতিটার আই আচ্ছা, গ্রিনের মধ্যে থাকছে এটা।
এই রেয়ার পাওয়া যায়,
এটাও রেয়ার আছে, রেয়ার আইটেম। দেখুন এখানেও কত ধরনের কালার আছে এখানে কিন্তু, এগুলো সব ক্যাটসের মধ্যে থাকছে কিন্তু দেখুন
এগুলো সব প্রিমিয়ামের মধ্যে পড়ে।
প্রিমিয়ামের মধ্যে। এটা কিন্তু মিনিমাম কত টাকার রতি থেকে শুরু হয় এগুলো?
এগুলো 16,500 ফ্রেশ, 5, 6, 7, 4 যা যায়।
আচ্ছা, 16,500-র মধ্যে রয়েছে। আর সাইজ এগুলো 5-6 রতির মধ্যে। হুম, বাহ, না আংটি হিসাবে শেপের মধ্যেও দুর্দান্ত লাগছে কিন্তু।
এগুলো দেখুন, এসব অসাধারণ কালার। এই দেখুন, এটা দেখুন,
এখানেও দেখুন, এখানেও থাকছে। বাহ, রেয়ার কালেকশন এগুলো।
এটাও একটা ন্যাচারাল ওল্ড শ্রীলঙ্কা ক্যাটসাই আছে।
হুম
এইগুলো কম রেঞ্জের মধ্যে আছে। এগুলো 3.5, 4, 3 এরকম সাইজ।
হুম হুম
এইগুলো আপনারা আমার কাছে 7,500 থেকে 8,000 টাকা রতির মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
অসাধারণ পিস, সব ন্যাচারাল ওল্ড শ্রীলঙ্কা।
আচ্ছা, এগুলো 100% ন্যাচারাল রয়েছে।
টেস্টিং করে দেবো, টেস্টিং রিপোর্ট শ্রীলঙ্কায় আসবে। এইবার দেখুন আপনাদের সামনে কিছু জাপানি পলা দেখাচ্ছি।
হুম, জাপানি বলার মধ্যে।
এগুলো জাপানি পলা,
বাহ, দেখুন ন্যাচারাল আছে এগুলো 100%।
ন্যাচারাল জাপানি পলা, 15-16 রতি সাইজ আছে এগুলো।
বাহ, 1500 রয়েছে, দাগও রয়েছে না এর মধ্যে?
তো এটাই তো বৈশিষ্ট্য জাপানি পলার, এটাই বৈশিষ্ট্য, এই যে সাদা।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আছে 14, 13, 12।
হুম হুম,
ছোটো সাইজ আমি রাখি না, ছোটো সাইজের দাম খুব কম, ভ্যালু খুব কম।
আচ্ছা আচ্ছা, বড়টাই চলে বেশি।
বড়টা এই দেখুন, সব ন্যাচারাল জাপানি কলা।
বাহ, ওয়াও, 100% অরিজিনাল থাকছে।
হ্যাঁ, এগুলো খুব কম চলে, যারা চেনে বোঝে তারা নেয়।
বাহ,
এইটা দেখুন কলম্বিয়ান ন্যাচারাল,
আচ্ছা, কলম্বিয়ান ন্যাচারাল থাকছে।
সব ন্যাচারাল কলম্বিয়ান পান্না।
বাহ, এটা ওভালের মধ্যে থাকছে, স্কোয়ারের মধ্যেও রয়েছে এখানে দেখতে পাচ্ছি না।
হুম হুম বিভিন্ন
দেখুন স্কোয়ার, ওভাল সমস্ত রকম শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে 100% অরিজিনাল থাকছে, সার্টিফিকেট শুদ্ধ পেয়ে যাবে।
কালার দেখুন। যে কোনো সার্টিফিকেট করে দেবো, আমরা সার্টিফিকেট করি না, আমাদের হোলসেল ব্যবসা।
হুম
এবার আমরা যদি সার্টিফিকেট করে রাখি, অটোমেটিক সেই টাকাটা আমরা যাদেরকে বিক্রি করে দিতে চাইবে না, এবার যারা রিটেল কেউ যদি চায় আমরা করে দেবো, যে কোনো, সবই 100%।
হুম, আচ্ছা, সেটাও করে দেবো। হুম, এগুলো কি থাকছে?
এগুলো ব্রাজিল পান্না আছে, এগুলো রেয়ার পাওয়া যায়, জাম্বিয়া আছে, এগুলো ব্রাজিল স্কোয়ার পিস আছে।
ব্রাজিল পান্না। আচ্ছা, স্কোয়ার পিসের মধ্যে। বাহ,
2000 টাকা, 2200 টাকা, এগুলো 2500 টাকা রুপির মধ্যে হবে জাম্বিয়া।
আচ্ছা, ক্যাটসের কালেকশন এখানেও রয়েছে দেখতে পাচ্ছি, রাইট?
আরও আছে ক্যাটসাই, আপনাকে শুধু স্যাম্পেল দেখাচ্ছি আমি।
ক্যাটসের কত কালেকশন রয়েছে। হুম, একটা আইডিয়ার জন্য আমরা দেখছি এগুলো কিন্তু।
এগুলো ওল্ড বার্মা আছে, ওল্ড বার্মা আছে এগুলো জাম্বিয়া পান্না আছে, 12,500 টাকা রুটি আছে।
দেখুন, আচ্ছা, জাম্বিয়া পান্নার মধ্যে
এই দেখুন কোয়ালিটি, কোয়ালিটি দেখুন।
12,500 টাকা, 12,500-র মধ্যে।
এইসব বাজারে প্রচুর দামে বিক্রি হয়। এই যে এইগুলো,
হুম, দেখুন, আর এগুলো রুবির মধ্যে থাকছে, গোলবার্মা রুবি, এগুলো রেয়ার কালেকশন তো একদম।
এগুলো সব ওল্ড বার্মা, 16,500 করে রেট আছে এগুলো।
মাত্র 16,500 টাকা। বাহ, পুরো হোলসেল দামে পেয়ে যাচ্ছে।
আমার তো হোলসেল দাম দাদা, এইসব 22-25 হাজার টাকা বিক্রি। আর যে যেমন পারে যে যেমন পারে বিক্রি করে, ওরকম কোনো ব্যাপার নেই।
ছোটো থেকে বড় সব রকম পেয়ে যাবে কিন্তু। পিঙ্ক, ডিপ পিঙ্ক কালারে পেয়ে যাচ্ছে।
16,500 টাকা, এই 30,000 টাকা বিক্রি হয়ে যাবে।
বাহ, এটা কি দেখ, জারকান,
যে যার কারণে এই তো 450 টাকা রতি এগুলো।
জারকান। হুম, আচ্ছা, এখানেও রুবি রয়েছে কিন্তু মোজাম্বিকের মধ্যে এটা দেখুন।
এগুলো মোজাম্বিক রুবি আছে। আমি একটা ওল্ড মোজাম্বিক রুবি দেখাচ্ছি এখন। এগুলো অরিজিনাল বার্মা মুক্ত আছে।
আচ্ছা, হুম,
এগুলো সব অরিজিনাল বার্মা মুক্ত,
অরিজিনাল বার্মা মুক্তের মধ্যে, মুক্তরও প্রচুর ভ্যারাইটি আছে না, ছোটো থেকে বড়, এটা সব অরিজিনাল দেখুন।
এগুলো সব অরিজিনাল। এগুলো এর চামড়াই আলাদা।
হুম, এখানেও দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রয়েছে।
এগুলো পলা আছে, ডিপ কালার অক্স ব্লাড সব পলা আছে।
আচ্ছা, অক্স ব্লাডের কালার এগুলো, এগুলো ছোটো থেকে বড় সমস্ত রকম কিন্তু সাইজের মধ্যে রয়েছে, আর ডিপ শেডের মধ্যে রয়েছে কিন্তু একদম।
সব 8, 10, 12, 14, 15, 16 সব ডিপ। এটা তো পুরো কালো ব্ল্যাক।
হুম হুম হুম,
এটা আছে, এটা অপেল আছে।
আচ্ছা, ওপেলের মধ্যে।
অপেলের কোয়ালিটি দেখুন, ফায়ার দেখুন,
বাহারে দেখুন, পুরো ফায়ার দেখুন এর মধ্যে।
1600 টাকা রতি এগুলো।
1600 টাকার অতির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র। দেখুন,
এটা আছে
বাহ, 800 টাকা, মানে যেরকম দাম পড়বে সেরকম আপনি রেও পেয়ে যাবেন।
800 টাকা রতি। এটা যেমন আছে 1200 টাকা রতি।
1200 রতির মধ্যে পাচ্ছেন।
এটা হচ্ছে ওল্ড মোজাম্বিক। হ্যাঁ, এ এখন আর পাচ্ছি না, এই কটাই আছে আমার কাছে ছিল 3 প্যাকেট, অর্ডার দিয়েও সাউথ আফ্রিকায় এই মাল আর পাচ্ছি না।
আচ্ছা, ওল্ড মোজাম্বিকের মধ্যে থাকছে। হুম, আচ্ছা, এত ডিমান্ডের,
কাস্টমার দৌড় বাবা, যা ছিল সব শেষ, এখন এই কটাই আছে।
বাহ।
এ ওল্ড মোজাম্বিক বলে এগুলোকে, এগুলো নিউ মোজাম্বিক। এই যে এই নিউ মোজাম্বিক আর ওল্ড মোজাম্বিক ডিফারেন্স আছে।
আচ্ছা, এগুলো নিউয়ের মধ্যে আছে। দেখান ডিফারেন্স, এই দেখুন, এটা নিউ আছে, এটা ওল্ড আছে।
এই যে এর মাইন্সই আলাদা হয়, এটাকে ওল্ড মোজাম্বিক।
আচ্ছা, এগুলো সব ওল্ড মোজাম্বিকের মধ্যে। মানে সব ধরনের কালেকশন পেয়ে যাবে এখানে আসলে, তাই তো?
সব ধরনের, সব সব।
এই জন্য কোথায় আসতে হবে?
এখানে আমাদের দোকান রানাঘাটে, Maa Jessoreswari Jewellery.
হুম
আমার নাম সরজিৎ বিশ্বাস। মনা স্টোন বলে আপনি ইউটিউব ফেসবুকে সার্চ করতে পারেন, আমাকে পেয়ে যাবেন।
হুম,
আর আমাদের ইউটিউবে ডেলি আপডেট থাকে, মনা স্টোন বলে সার্চ করলেই পেয়ে যাবেন,
মানে এক ছয়তলা সব ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
সব পেয়ে যাবেন সব।
স্ক্রিনে নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
হ্যাঁ, যদি আসে।
যারা আসতে আছেন একদম সোজা শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরুন আপনার রানাঘাটে আসার, এসে একদম স্টেশন থেকে কিন্তু 2 মিনিট হাঁটা পথ।
আর হুম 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 আর আমার এখানে যে দাদা বসে অ্যাস্ট্রোলজার, আমার এখানে যদি রত্ন কেনেন, প্রেডিকশান ও সিলেকশান এক বছরের মধ্যে রত্নের কাজ না করলে সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দিই।
হুম হুম হুম, আচ্ছা, এক বছরের মধ্যে কিন্তু টাকা পুরো ফেরত পেয়ে যাবেন, মানে ইউজ করার পরে ফুল টাকা ফেরত পাবেন, 100%।
হ্যাঁ, ফুল ফুল যদি কাজ না পায়, মানুষ তো আসে তো কাজের জন্য না।
রাইট, রত্ন তো সেই জন্যই ধারণ করে।
আমাদের ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয় কোন রত্ন ধারণ করবেন, প্রেডিকশান ও সিলেকশন, কোনটা আপনার প্রযোজ্য, কোনটা আপনার লাগবে, সে এক বছরের মধ্যে যদি কাজ না পান সম্পূর্ণ মূল্য ফেরত।
হুম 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 হুম, বাহ। আর বাদ বাকি আরও কথা জানতে বা আরও কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে সে স্ক্রিনে, হ্যাঁ
বুঝতে পেরেছেন? ফোনে কথা বলে নেবেন। বৃহস্পতিবার রোববারে আমার দোকান দাদা এসে বসেন, দেখে দিই।
আপনি তো হোলসেল দেন, আপনি আগে বললেন তো, যারা এক পিস নেবে তারা এই দামে পাবে তো হোলসেল দামে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
বাহ,
হ্যাঁ, আমার এখানে পিসও আছে, আমার আরও দুটো কাউন্টার আছে, সেটা অন্য ভিডিও আমার পিসের কাউন্টারে পেয়ে যাবেন।
সেগুলো আমরা অন্য ভিডিওতে দেখে নেবো।
আর এখানে সব তো দেখানো।
কবে কবে দোকান খোলা থাকে আপনাদের?
আমাদের সোমবার বন্ধ থাকে আর ডেলি খোলা থাকে।
হুম, টাইমিং কি আছে?
আমাকে 12টা থেকে 9টা পর্যন্ত পাবেন। দোকান 10:30টায় খোলা হয়ে যায়।
হুম, আচ্ছা, আপনাকে 12টা 9টা পাবেন।
আমি নিজেই সব ডিল করি, আমার দোকানের স্টাফ দিয়ে আমি কোনো ডিল করি না, আর আমি অনলাইন করি না, কেন পুরো অফলাইন।
হুম, রেট আপনারা নিজেরাই করবেন। হুম, পুরোটাই অফলাইন। আচ্ছা, আর যারা হাত দেখাতে যাচ্ছেন তারা বৃহস্পতিবার আর
আমি অনলাইনে প্রচুর, বৃহস্পতি আর রোববার কিংবা আমাকে ফোন করে নেবেন 1:30 ওই বা 1টা 1:30টার সময়, যারা এসছে তারা জানে।
বৃহস্পতিবার রোববার আসতে ভিজিট করতে। টাইমিং কি আছে ফোন করে নেবেন। আচ্ছা আচ্ছা, thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আমরা আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ, আপনারা সবাই আসবেন।
Then good bye and take care.